নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিনা দোষে চাকরি কেড়ে নিল সুপ্রিম কোর্ট, কারণ দোষ বা চুরি করেছে রাজ্য সরকারের এসএসসি। তাই সুপ্রিম নির্দেশ, যোগ্যদের আবার যোগ্যতা 10 বছর পর প্রমাণ করতে হবে। এক চাকরিহারা তার মনের কথা ফেসবুক পোস্ট করেছে, তাই তুলে ধরা হল। বিনা দোষে চাকরি কেড়ে নিল, 16ই অগস্ট 25, ভারতীয় স্বাধীন। এই লেখাটির নাম দিলাম জাস্টিস ফর জাস্টিস। তাই সবাই একত্রে একবার সমস্বরে বলুন, we want justice for justice. Supreme Court আমাদের জীবন নিয়ে প্রতিটি মুহূর্ত যেভাবে সাপলুডো খেলছে, বিচারের নামে রাজনৈতিক ষড়যন্ত্রকে মদত দিয়েই চলেছে, এই প্রতিবেদনে তারই তথ্যনির্ভর চিরুনি তল্লাশি হবে। লেখাটি একটু বড়, মনোযোগ দিয়ে পড়বেন এবং শেয়ার করবেন, দেশবাসীর জানা দরকার। শুরু করার আগে ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনাটি পাঠ করা এখানে অত্যাবশ্যক। আমরা ভারতের জনগণ সিদ্ধান্ত গ্রহণ ও ঘোষণা করছি যে ভারতকে একটি পূর্ণ স্বাধীন সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্রে। ওয়েট ওয়েট ওয়েট, মনে করিয়ে দিই, my friend Subal is no more. এবার আসি পরিসংখ্যানে। ওয়ার্ল্ড জাস্টিস প্রজেক্টের 2023 সালের তথ্যের নিরিখে রুল অফ ল ইন্ডেক্সের স্কেল নির্দেশ করছে, সারা পৃথিবীর 140টি দেশের মধ্যে সঠিক বিচার ব্যবস্থার বিভিন্ন মানদণ্ড অনুযায়ী এই মুহূর্তে ভারতের অবস্থান ঠিক 79তম। হ্যাঁ, কাকতালীয়ভাবে হলেও এই বছর ছিল ভারতের 79তম স্বাধীনতা দিবস এবং দুর্ভাগ্যজনক একই সাথে আমাদের সহযোদ্ধা সুবলের রাষ্ট্রীয় হত্যা দিবস। আমরা ভুলব না, ভুলতেও দেব না। এখানে জানিয়ে রাখি, প্রতি 10 বছর অন্তর এই সমীক্ষা হয়। র্যাঙ্কিং করা হয় জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স নামক এক স্কেলে, যার সর্বোচ্চ স্কোর ধরা হয় 100, যেখানে ভারতীয় বিচার ব্যবস্থা পেয়েছে 50। ওই মার্কশিটেই বর্তমানে প্রথম সুইজারল্যান্ড 98, দ্বিতীয় ফিনল্যান্ড 97.2 এবং তৃতীয় নরওয়ে 97। এই ইন্ডেক্স নির্দেশ করছে ভারতীয় বিচার ব্যবস্থা হল মধ্যমানের গড়পড়তা এবং উন্নত দেশগুলোর চাইতে অনেক পিছিয়ে। এখন পরিষ্কার বুঝতে পারছি কেন সমস্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও এই গড়পড়তা মধ্যমানের সুপ্রিম কোর্ট আমাদের সোজাসাপটা যোগ্যলা বলে not specifically found to be tainted বলেছে। কেন বলেছে, এই প্রশ্ন আমরা আগেও হাজারবার করেছি, আবারও করব, আমৃত্যু করতেই থাকব। 2 নম্বর, এখন আসি অন্য আরেকটি স্কেলে। ওয়ার্ল্ড জাস্টিস প্রজেক্টের 2023 সালের তথ্যের নিরিখে ডেমোক্রেসি ইন্ডেক্স অনুযায়ী ভারতের বিচারিক স্বাধীনতা বা জুডিশিয়াল ফ্রিডমকে পার্টলি ফ্রি বা ইলেকট্রাল অটোক্রেসি হিসেবে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সহজ বাংলা ভাষায় ভারতীয় বিচারকগণ আংশিক স্বাধীনভাবে রায় দিতে পারেন। পার্টলি ফ্রি মানে আংশিক স্বাধীন, আংশিক পরাধীনতা। ভাবুন দেশবাসী, যে দেশ স্বাধীনতার 79তম দিবস উদযাপন করছে, ওই দেশের বিচারপতিরা আজও আংশিক পরাধীনতা। মানুষের নিরাপত্তা, শিক্ষা এবং স্বাস্থ্যের পরিকাঠামো, শিল্পের সম্ভাবনা এবং নাগরিকদের জীবন জীবিকা যেখানে প্রত্যক্ষভাবে জড়িত, সেখানে বিচারপতিদের রায় আংশিক স্বাধীন। ভাবা যায়? বিভিন্ন চাপের কারণে, বিশেষজ্ঞ মতে রাজনৈতিক চাপের কারণেই তারা স্বাধীনভাবে রায় দিতে ব্যর্থ। অন্যদিকে আমরা 79তম স্বাধীনতা দিবস আইএনডি উদযাপন করলাম এবং দুর্ভাগ্যজনক একই সাথে পেলাম আমার সহযোদ্ধা সুবলের রাষ্ট্রীয় হত্যা দিবস। আমরা ভুলব না, ভুলতেও দেব না।
3। ওই একই ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের ডেমোক্রেসি ইন্ডেক্স ভারতের গণতন্ত্রকে ফ্লড ডেমোক্রেসি বা ত্রুটিপূর্ণ গণতন্ত্র হিসেবে নির্দেশ করছে। পরিসংখ্যান বলছে 167টি দেশের মধ্যে ভারতের গণতন্ত্র বর্তমানে 41তম স্থানে অবস্থান করছে। 41তম স্থানে গণতন্ত্র, ভাবা যায়? একটা স্বাধীন দেশের গণতন্ত্রই পূর্ণ স্বাধীন নয়। জানিয়ে রাখি, 2014 সালে ভারতের গণতন্ত্রের অবস্থান ছিল 27তম স্থানে আর আজ 41তম স্থানে ড্রপ। এই অবনমন ভারত এবং ভারতীয়দের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং ভয়ানক। 4, 2024-এর আরেকটি তথ্য আমাদের জানাচ্ছে, সারা দেশে এখন 51 মিলিয়ন অর্থাৎ 5.1 কোটি আইনি মামলা দীর্ঘ সময় ধরে অমীমাংসিত হয়ে দেশের বিভিন্ন আদালতে ফাইলবন্দি হয়ে আছে। এই 5.1 কোটির মধ্যে প্রায় 2 লক্ষ আইনি মামলা ফাইলবন্দি হয়ে আছে দীর্ঘ 30 বছরেরও বেশি সময়। দীর্ঘ 30 বছর, আবারও তার বিচার হবে? অর্থাৎ 1975 সালের মামলা আজও অমীমাংসিত হয়ে আছে। ওইসব ফাইল ওপেন করলেই আমরা অতীতে টাইম ট্রাভেল করতে পারি, কিন্তু আমরা 79তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম এবং একই সাথে পেলাম আমার সহযোদ্ধা সুবলের রাষ্ট্রীয় হত্যা দিবস। আমরা ভুলব না, আপনাদের কাউকে ভুলতেও দেব না। তাই এখন জিজ্ঞাস্য, একটা লাশ পড়েছিল রাস্তায়, একটা লাশ উড়েছিল পতাকায়, সুবলেরও হত্যার দায় কি লাগবে ওই বেনামি বাতাসেরই গায়ে? এর উত্তর দেওয়ার দায়িত্ব গড়পড়তা মধ্যমানের বিচার ব্যবস্থার। আমার প্রতিবেদন এখানেই শেষ। তাই ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনাকে, যাকে শুরুতেই অসম্পূর্ণ রেখেছিলাম, তাকে সম্পূর্ণ করে এই লেখা ও নাগরিক কর্তব্য শেষ করি, পরিণত করব এবং এর সমস্ত নাগরিককে ন্যায়, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক স্বাধীনতা, চিন্তা, অভিব্যক্তি, বিশ্বাস, ধর্ম ও উপাসনার সমতা, ডিগনিটি ও সুযোগেরও এবং তাদের মধ্যে ভ্রাতৃত্ব, ব্যক্তির মর্যাদা ও জাতির ঐক্য অখণ্ডতা নিশ্চিত করার উদ্দেশ্যে আমাদের গণপরিষদে আজ 26শে নভেম্বর 1949 সালে এই সংবিধান গৃহীত, প্রবর্তিত ও নিজেদের অর্পণ করলাম। ধন্যবাদ। রাকেশ আলম, আপনার সহনাগরিক ও চাকরিচ্যুত এক যোগ্য শিক্ষক। স্বীকারোক্তি, পরিসংখ্যান ও তথ্য অন্তর্জাল থেকে সংগৃহীত।